যে সকল প্রবাসীদের একামার মেয়াদ নাই বা আপনার একামার মেয়াদ একবারে শেষ পর্যায়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কেননা এখনও আপনার মালিকের হাতে সকল ক্ষমতা আছে, আপনার মালিক চাইলে আপনার অনেক কিছু করতে পারে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব আপনার একামার মেয়াদ থাকা অবস্থা আপনার মালিক যা যা করতে পারবে, আপনার একামার মেয়াদ শেষ হওয়ার পরও কিন্তু আপনার মালিক সেই সেই কাজগুলো আপনার করতে পারবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকল প্রবাসীরা সতর্কতা অবলম্বন করবেন। শুরুতে বলে রাখি, এই যে আমরা যারা আমেল বা মসাসার লোক আছি, সেই সমস্ত প্রবাসীদের ক্ষেত্রে এক সিস্টেম, এবং যে সকল প্রবাসীরা আছেন যারা হাউস ড্রাইভার, ডোমেস্টিক ওয়ার্কার, তাদের ক্ষেত্রে আরেকটি সিস্টেম। তারা হচ্ছেন প্রাইভেট সেক্টরে মালিকের আন্ডারে, তাদের আগে যেরকম ছিল এখনও সেরকমই আছে। তাদের মালিক যে কোনো সময় যে কোনো মুহূর্তে তাদের সে আগের মতো সব কিছুই করতে পারবে। আপনারা জানেন যে দুই হাজার সতেরো সালের আগে আমরা আপনাদেরকে যেটা বলেছিলাম যে জাওয়াজাত এবং কি মুক্ত মামেল, তারা কিন্তু একসাথেই কাজ করছিল। কোনো একটা জামালা হলে তারা একসাথে কাজ করতো। দুই হাজার সতেরোর একবারে শেষের দিকে আমরা যেই নিউজটি দেখতে পারলাম এবং আপনাদেরকে আমি আমার আগার চ্যানেল থাকা অবস্থা আপনাদেরকে জানিয়েছিলাম যে মুক্ত মামেলকে আলাদা করে দেওয়া হয়েছে এবং কি জাওয়াজাতকেও কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে। এখন আর তাদের মধ্যে কিন্তু একসাথে নেই। জাওয়াজাত থেকে অর্থাৎ পাসপোর্ট অধিদপ্তর থেকে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে absher। absher প্রতিটি প্রবাসীদের জন্য বাধ্যতামূলক। আর মুক্ত মামেল থেকে আমরা যেটা পেয়েছি হচ্ছে কিউআর প্ল্যাটফর্ম, এবং যেটা প্রতিটি প্রবাসীর জরুরি বাধ্যতামূলক থাকা প্রয়োজন। এই যে দুইটা প্ল্যাটফর্ম, এই দুইটা প্ল্যাটফর্মের মাধ্যমে এখন কিন্তু সব কিছু হয়ে থাকে। দেখেন, যদি আপনার একামার মেয়াদ শেষ হয়ে যায় বা আপনার একামার মেয়াদ থাকা অবস্থা আপনার মালিক যেটা করতে পারে আপনার নামে, যেমন হুরুপ যেটা আগে ছিল সেটা তো আর এখন হুরুপ দেওয়া যায় না, সরাসরি টার্মিনেট করা হয়। ষাট দিন সময় থাকে, আর এই ষাট দিন পার হলে কিন্তু অটোমেটিক হুরুপ চলে আসে। টার্মিনেটে এটা আপনার একামার মেয়াদ থাকা অবস্থা দিতে পারে, আপনার একামার মেয়াদ শেষ হয়ে গেলেও কিন্তু এটা দিতে পারে। কেননা আপনার সাথে আপনার কোম্পানির সাথে বা আপনার মালিকের সাথে চুক্তি আছে। আমরা জানি যে অনেক প্রবাসীর কিন্তু মালিকের সাথে কোম্পানির সাথে চুক্তি থাকে, চুক্তির সময়সীমা একরকম আর আপনার একামার কিন্তু সময়সীমা একরকম। আপনার একামা কিন্তু প্রতি বছরে শেষ হয়ে থাকে, কিন্তু আপনার চুক্তি কিন্তু প্রতি বছর শেষ হয় না। তখন এই যে চুক্তিটা থেকে যায়, যার কারণে আপনার একামার মেয়াদ শেষ হলো আপনার মালিক বা কোম্পানি আপনাকে কিন্তু টার্মিনেট করে বা হুরুপ দেয়। অনেক মালিকরা আছে যে আপনার নামে মিথ্যা বানিয়ে একটি মামলাও দিয়ে দিতে পারে। এক কথা আপনার মালিক সব কিছুই করতে পারবে আপনার একামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও, কেননা আপনার মালিকের সাথে আপনার সাথে কন্ট্যাক্ট আছে। অবশ্যই এই জিনিসটি চেক করবেন যে আপনার যখনই একামার মেয়াদ শেষ হয়ে যায়, শেষ হওয়ার সাথে সাথে চেষ্টা করবেন আপনি কফালা হওয়ার জন্য। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও, আর ভিডিওটি অবশ্যই প্রবাসীদের উপকারের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।